কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তবে মাঝে মাঝে এমন কিছু নিউজ দেখি যেটা প্রবাসীদের জন্য, প্রবাসীদের তাদের জন্য সেই জন্য খুব খারাপই লাগে। যেমন আজকে একটা ঘটনা শেয়ার করবো আপনাদের মাঝে। আমরা প্রবাসী আছি, আমরা দিন শেষে পরিবার কাছে ফিরে যেতে চাই, তাদের জন্য আমরা কষ্ট করি। প্রবাস জীবনে আমরা রেমিটেন্স পাঠাই, দেশের অর্থনৈতিক চাকা আর উন্নত হইতেছে এবং হইব। কিন্তু আমাদের ক্ষেত্রে এমন এক এমন একটা পরিস্থিতি এক সময় হয়ে যায় যে মানুষের, আমরা যে প্রবাসী, এতে কোনো মানুষের মূল্যই নেই। তেমন এক ঘটনা ঘটছে, আপনাদের মাঝে আজকে একটা গল্প শেয়ার করব। সেটা হয়েছে যে সৌদি আরব প্রবাসী আব্দুল হক ভাই, তার বাড়ি আহ ফেনীতে, ফেনী জেলায়। তিনি দীর্ঘ আট বছর সৌদি আরবে ছিলেন এবং গত এক বছর আগে তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে আর কাজকর্ম করতে পারেন নাই। পরে তার এখানের যে বাংলাদেশি লোকজন ছিল তাদের সহায়তায় অবশেষে তিনি পনেরো নভেম্বর পনেরো ডিসেম্বর দেশে গেছেন। দেশে যাওয়ার পরে এয়ারপোর্টে কেউ তাকে নিতে আসে নাই। না নিয়ে আসার কারণে তিনি এয়ারপোর্টের পুলিশের সহযোগিতায় তার পাসপোর্টের যে নাম্বার আছে সেই নাম্বার থেকে ফোন দিছে তার ছেলের কাছে, কিন্তু ছেলে সরাসরি অস্বীকার করছে যে আমার বাবাকে আমরা গ্রহণ করব না, কারণ তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। পরে তিনি অনেক অসুস্থ, তিনি কাজকর্ম করতে অক্ষম। পরে এয়ারপোর্ট পুলিশের সহযোগিতায় তিনি বর্তমানে ব্র্যাক ব্র্যাকের যে আপনার হেল্পিং সেন্টার আছে সেখানে তিনি আছেন বর্তমানে। এখন সেখান থেকে অনেক টেলিভিশন নিউজে নিউজ করা হয়েছে যে শেষ সময় সে পরিবারের সাথে থাকতে চায়। সাংবাদিকদের মাধ্যমে তার পরিবারের সাথে যোগাযোগ করার পরে জানা গেল যে তিনি দুই বছর আগেই তার ফ্যামিলি, তার ওয়াইফকে তিনি ডিভোর্স দিয়েছেন এবং দুই ছেলে আছে। দুই ছেলে ঢাকায় পড়াশোনা করে, তারা অনার্সে পড়াশোনা করতেছে। ছেলে ছেলেদের মাধ্যমে ফোন দিয়ে জানানো হইলো যে তো আপনার বাবা আসছে, আপনার রিসিভ কেন করতেছেন না? তখন ছেলেরা উত্তর দিল যে দুই বছর আগে আমার বাবা এবং মায়ের ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হয়ে যাওয়ার কারণে আমাদের সঙ্গে সে খুব খারাপ ব্যবহার করত, সে খুব অন্যায় অত্যাচার করত, ঠিক আছে, এই জন্য আমরা তাদের সাথে কোনো সম্পর্ক নাই, তাদের সাথে আমরা কোনো সম্পর্ক রাখবো না, ঠিক আছে। এখন পর্যন্ত ঠিক আছে, একটা মানুষ ভুল করতেই পারে, একটা মানুষ যৌবনকালে হয়তো বা শরীর শক্তি ছিল, স্বাভাবিক, মানুষ তো আর ভুলের উঠে না। একটা পরিবারের সাথে একটা অন্যায় হইতেই পারে, তাই বলে যে সে তো আপনার বাবা, এটা আমার আমার কথা আর কি, সে তো আপনার বাবা, তাকে তো আপনি গ্রহণ করতে পারেন নাকি? যাই হোক, পরবর্তীতে তিনি আর রিসিভ করতে আসেন নাই। পরে সাংবাদিকদের মাধ্যমে তার উপজেলায়, তার এলাকায় খোঁজ নেওয়া যা জানা গেছে যে তিনি অত্যন্ত নিরীহ এবং ভালো মানুষ। পারিবারিক কারণে, কারণ আট বছরে যে ইনকাম করছেন সৌদি আরব থেকে, সমস্ত জমানো অর্থ তিনি তার পরিবারকে দিচ্ছেন, তার ওয়াইফকে দিচ্ছেন। সেই অর্থ নিয়ে হাইরা তারপরে ওই অর্থ নিয়ে মূলত গন্ডগোল, তারপর থেকে এই অবস্থা।
তাই আমি প্রবাসীদের ভাইকে বলবো, যারা প্রবাসে আছেন, যে আপনারা, আমরা পরিবার চালাই, আমি পরিবার চালাই, যত যতটুকু প্রয়োজন ততটুকু দেন, সবকিছু দিয়ে নিঃস্ব হবেন না। কারণ এই যে প্রত্যেক দিন নিউজ টিভি চ্যানেল খুললে পাশে এই যে একটা নিউজ দেখি যে অমুকের ওয়াইফ এত কোটি টাকা লয়ে চলে গেল, এত লাখ টাকা প্রবাসীকে সর্বস্বন্ত করে গেল। কারা এগুলো? আমার আপনার প্রিয় মানুষজনরাই করে, বাহিরের লোকরা করে না। অতএব আপনাদের কাছে অনুরোধ, আমরা যারা প্রবাসী আছি আমরা অনন্তপক্ষে আব্দুল হকের মতো, আব্দুল হক ভাইয়ের মতো না হই। আমরা চেষ্টা করব যে আগে নিজে, কেননা প্রবাসে আছি, আগে নিজেই সব। আমি যেটা মনে করি আমার এই ক্ষুদ্র জ্ঞানে, আগে নিজে রাখেন, তারপরে ফ্যামিলি থেকে দেন, যা প্রয়োজন তা দেন, ব্যাস, এর বেশি না। তার দেশে যান, দেশ থেকে আসেন, সুন্দরভাবে চলাফেরা করেন, এটাই আর কি প্রার্থনা সবার কাছে। ধন্যবাদ সবাইকে। এই ছিল আজকের ঘটনা, আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।